একটি পুরনো গ্রাম। গ্রামের মাঠের ধারে দাঁড়িয়ে ছিল এক বিরাট বটগাছ। দিনে সে চুপচাপ থাকত, কিন্তু রাত নামলেই তার পাতাগুলো ফিসফিস করত, যেন কেউ কথা বলছে। আসলে বটগাছটা জাদুর গাছ, সে মানুষের ভাষায় কথা বলতে পারত, তবে শুধু তাদের সঙ্গেই যাদের মন ছিল একেবারে পবিত্র। গ্রামে ছিল এক কিশোরী, নাম তার মীরা। এক রাতে সে নদীর ধারে খেলতে খেলতে বটগাছের কাছে এলো। হঠাৎ সে শুনল গাছটা গভীর কণ্ঠে বলছে,
মীরা, ভয় পেও না, আমি তোমার বন্ধু। আমি এই গ্রামকে রক্ষা করার জন্য আছি।
মীরা অবাক হয়ে বলল, তুমি কথা বলো? কিন্তু এতদিন কেউ তো শোনেনি তোমার কথা। বটগাছ হেসে বলল,
কারণ যারা লোভী তাদের কানে আমার কথা পৌঁছায় না। তুমি সৎ বলেই আমাকে শুনতে পাচ্ছ।
এরপর থেকে মীরা প্রায়ই গোপনে বটগাছের সঙ্গে দেখা করতে যেত। গাছ তাকে নানা গল্প শোনাত, প্রাচীন রাজা, পরীর রাজ্য আর আকাশের রহস্য নিয়ে। মীরা শুনতে শুনতে গাছকে নিজের সবচেয়ে বড় বন্ধু বানিয়ে নিল। একদিন গ্রামের ওপর ভয়ঙ্কর খরা নেমে এল। চারদিকে পানির অভাব, সবাই হতাশ হয়ে পড়ল। তখন মীরা বটগাছের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, তুমি তো জাদুর গাছ, তুমি কি আমাদের সাহায্য করতে পারবে না? গাছ ধীরে ধীরে বলল,
হ্যাঁ মীরা, কিন্তু মনে রেখো, এই জাদু আমি শুধু তাদের জন্যই ব্যবহার করি যারা একে অপরের ভালো চায়। তুমি যদি সবার হয়ে আমার কাছে প্রার্থনা করো, তবে আকাশ থেকে বৃষ্টি নামবে।
মীরা গ্রামবাসীদের একত্র করল। সবাই মিলে বটগাছের চারপাশে দাঁড়িয়ে মন থেকে প্রার্থনা করল। তখন হঠাৎ আকাশে কালো মেঘ জমল আর ঝরঝর করে বৃষ্টি নামতে লাগল। গ্রাম ভরে উঠল আনন্দে। তারপর থেকে গ্রামের মানুষ বুঝে গেল, এই জাদুর বটগাছ আসলে এক জীবন্ত বন্ধু, যে শুধু নিঃস্বার্থ হৃদয়ের কথাই শোনে। আর মীরা, সে চিরকাল গাছের প্রিয় সন্তান হয়ে রইল।